अव्ययं तथा रसं नित्यम् अगन्धवच्च यत् अनादि অনন্তম মহত পরং ধ্রুবম নিচাস্যতং মৃত্যুমুখাৎ প্রমুচ্যতে। যাহাতে শব্দ নাই, স্পর্শ নাই, রূপ নাই, রস নাই, গন্ধ নাই, যাহার ক্ষয় নাই, যিনি অনাদি অনন্ত, যিনি মহৎ হইতে মহৎ এবং নিত্য ও নির্বিকার, তাহাকে জানিয়া জীব মৃত্যুমুখ হইতে প্রমুক্ত হয়। ॐ एष सर्वेषु ভূতেষু গূঢ়ো আত্মা ন প্রকাশতে দৃশ্যতে ত্বগ্র্যয়া বুদ্ধিয়া সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভিঃ। এই পরমাত্মা সর্বভূতেতে গূঢ় রূপে প্রচ্ছন্ন রহিয়াছেন। এ প্রযুক্ত তিনি প্রকাশ পান না। সূক্ষ্মদর্শী ব্রহ্মজ্ঞেরা একনিষ্ঠ সূক্ষ্ম বুদ্ধি দ্বারা তাহাকে দৃষ্টি করেন। ॐ নায়মাত্মা প্রবচনেন লভ্যো ন মেধয়া ন বহুনা শ্রুতেন यमेवैष वृणुते तेन লভ্যস্তস্যৈষ আত্মা বৃণুতে তনুं স্বাম। অনেক উত্তম বচন দ্বারা বা মেধা দ্বারা অথবা বহু শ্রবণ দ্বারা এই পরমাত্মাকে লাভ করা যায় না। যে সাধক তাহাকে প্রার্থনা করে, সেই তাহাকে লাভ করে। পরমাত্মা এরূপ সাধকের সন্নিধানে আত্মস্বরূপ প্রকাশ করেন। ॐ উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত চূরস্য ধারা নিশিতা দুরত্যয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি।
হে জীব সকল, উত্থান করো, অজ্ঞান নিদ্রা হইতে জাগ্রত হও এবং উৎকৃষ্ট আচার্যের নিকট যাইয়া জ্ঞান লাভ করো। পণ্ডিতেরা এই পথকে শানিত ক্ষুরধারের ন্যায় দুর্গম করিয়া বলিয়াছেন। ॐ তদেতদ্ ব্রহ্মা পূর্বম এতদমৃতমভয়ম শান্ত উপাসিত। সেই যে এই ব্রহ্ম, ইহার পূর্বে আর কেহ নাই। ইনি অমৃত ও অভয়, শান্ত হইয়া ইহার উপাসনা করিবেক। ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবিরাবির্ম এধি। রুদ্র যত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। অসৎ হইতে আমাকে সৎ স্বরূপে লইয়া যাও, অন্ধকার হইতে আমাকে জ্যোতি স্বরূপে লইয়া যাও, মৃত্যু হইতে আমাকে অমৃত স্বরূপে লইয়া যাও। হে স্বপ্রকাশ, আমার নিকট প্রকাশিত হও। রুদ্র, তোমার যে প্রসন্ন মুখ, তাহার দ্বারা আমাকে সর্বদা রক্ষা করো। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। ॐ।